ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্প পুতিনের নেওয়া উদ্যোগের প্রশংসা করেছে ভারত। গত ১৫ আগস্ট যুক্তরাষ্ট্রের আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৈঠকে বসেছিলেন। ওই শীর্ষ বৈঠককে স্বাগত জানাল ভারত। বৈঠকের পর গত ১৬ আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সোয়াল এক বিবৃতিতে দুই নেতার বৈঠককে স্বাগত জানিয়ে বলেন, শান্তির খোঁজে এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ থামাতে আলাস্কায় ট্রাম্প ও পুতিনের মধ্যে প্রায় ৩ ঘণ্টা আলোচনা হয়, কিন্তু যুদ্ধবিরতি নিয়ে কোনো বোঝাপড়া বা সমঝোতা হয়নি। দুই নেতা কোনো নির্দিষ্ট লক্ষ্যেও পৌঁছাতে পারেননি, যদিও দুজনেরই দাবি বৈঠক ফলপ্রসূ। নিজের মালিকানাধীন ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, আলাস্কায় একটা দারুণ সফল দিন কাটল। বৈঠকের পর ফক্স নিউজকে ট্রাম্প বলেন, সবকিছু এখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির উপর নির্ভর করছে। পরবর্তী পদক্ষেপ তাকেই নিতে হবে। তাকে বসতে হবে পুতিনের সঙ্গে। প্রয়োজনে আমিও যোগ দিতে পারি। আলাস্কা বৈঠকের পর জেলেনস্কিকেই প্রথম ফোন করেছিলেন ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্টের উদ্ধৃতি দিয়ে বার্তা সংস্থা এএফপি জানায়, ট্রাম্পের সঙ্গে কথা বলতে ১৮ আগস্ট তিনি ওয়াশিংটন যাবেন। ট্রাম্প পুতিনের এই উদ্যোগকে ভারত স্বাগত জানিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে জানিয়েছে, ইউক্রেন সংঘাতের দ্রুত অবসান দেখতে গোটা পৃথিবী মুখিয়ে আছে। শান্তি স্থাপন কেবল আলোচনা ও কূটনীতির মাধ্যমেই হতে পারে। আলাস্কা বৈঠকের আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জেলেনস্কিকে টেলিফোন করেছিলেন। ফোনে ইউক্রেন যুদ্ধের দ্রুত ও শান্তিপূর্ণ অবসানে নিজের প্রতিশ্রুতির কথা জানিয়েছেন তিনি। গত ১১ অগস্ট দুই নেতার মধ্যে এ ফোনালাপ হয় বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। ১১ আগস্ট জেলেনস্কির সঙ্গে ফোনালাপের পর মোদি বলেন, এই সংঘাতের দ্রুত এবং শান্তিপূর্ণ সমাধানের প্রয়োজনীয়তা নিয়ে ভারত যে অবিচল অবস্থানে রয়েছে তা আমি জেলেনস্কিকে জানিয়েছি। এক্ষেত্রে সব ধরনের ভূমিকা রাখার জন্য ভারত প্রতিশ্রুতিবদ্ধ। পাশাপাশি ইউক্রেনের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করতে ভারতের প্রতিশ্রুতি রয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় ২০২২ সালের ফেব্রুয়ারিতে। ৩ বছরেরও বেশি সময় ধরে চলা এই সংঘাতে কয়েক হাজার মানুষের মৃত্যু হয়েছে। ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন লাখো মানুষ। এই যুদ্ধ থামাতে চলতি বছরে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে ৩ দফা বৈঠক হয়, তবে কোনো অগ্রগতি আসেনি।